হ্যালো শ্রোতা বন্ধুরা, welcome to কাহিনীর জগৎ। কাহিনীর জগতে আসার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আজ দেখতে দেখতে আমাদের 23টি এপিসোড শেষ হয়ে গেল, আজ 24 নম্বর এপিসোড। তো আপনারা যারা যারা এই চ্যানেলে নতুন, অতি অবশ্যই চ্যানেলটিকে ঝটপট করে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই রকম আবহাওয়াতে গরম গরম পকোড়া আর চা থাকলে তো জমে যায়, এবং সাথে যদি একটি ভৌতিক ঘটনা থাকে তাহলে তো বলারই নেই। তো এই রকমই কথা বলতে বলতে আমাদের চার বন্ধুর মধ্যে এক বন্ধু বলে উঠল, শহর পুরুলিয়া থেকে কিছু দূরে পশ্চিমবাংলা ঝাড়খণ্ড সীমান্তে ছোট্ট গ্রাম কাটাডি, তার কিছু দূরেই শাল সেগুন মহুয়ার জঙ্গলে ঘেরা ছোট্ট আদিবাসী বসতি বরুঘুটু। মূল আদিবাসী মুন্ডার সাঁওতালরা। বসন্তকালে পলাশের রক্তিমায় চারদিক হয়ে ওঠে রক্তিম। ভেসে আসছে মন মাতাল করা মহুয়ার গন্ধ। নারী পুরুষ নির্বিশেষে সকলে মেতে উঠেছে সারুল উৎসবে। গভীর রাতে অরণ্যের মধ্য থেকে শোনা যায় মাদলের ধিমি ধিমি আওয়াজ। প্রতি রবিবার সিংবঙ্গার থানে পুজো দেওয়া হয়। সূর্যাস্তের অনুপম দৃশ্য মন ভরিয়ে দেয়। দূরের ধূসর পাহাড় শ্রেণীকে রহস্যের কুয়াশায় ঘেরা কোনো দেশ বলে মনে হয়। কিছুটা দূরে বয়ে যাচ্ছে কংসাবতী, আর অযোধ্যা হিল রিজার্ভ ফরেস্টও খুব দূরে নয়। যাই হোক, আদিবাসী বসতি থেকে 2 মাইল দূরত্বে শাল সেগুনের গভীর বনানীর মধ্যে রয়েছে এক রহস্যময় পরিত্যক্ত মন্দির। দিনের বেলায় সূর্যের আলো এখানে ভালোভাবে প্রবেশও করতে পারে না। চারিদিক কেমন যেন আলো আঁধারি বলে মনে হয়। মানুষ তো দূরের কথা, এখানে কাক পক্ষীরাও ধারে কাছে আসে না। শোনা যায় এককালে এটি উপাস্য দেবী ছিল চামুণ্ডা। প্রতি শনিবার আমাবস্যায় নাকি নরবলি হতো এখানে। এরপর কালান্তরে সেই নরবলি বন্ধ হয়ে যায়। সব কিছুই স্বাভাবিকই ছিল, কিন্তু ফের সেদিন শনিবারে আমাবস্যা পড়ল, যেদিন গভীর রাতে মন্দির থেকে আচমকায় ঘণ্টার ধ্বনি আর মন্ত্রোচ্চারণের শব্দ শোনা যেতে লাগলো।
ঘোরাং
পরের দিন সকালে আদিবাসীরা চমকে উঠল যখন তারা খুঁজে পেল তাদের একজন সেই মুন্ডা, যার মুন্ডহীন শব আটকে আছে হাঁড়ি কাঠের সাথে, আর একদিকে ছিটকে পড়ে আছে তার মস্তক। সেই ভীষণ দৃশ্য দেখে কিছু সাহসী আদিবাসীও মূর্ছা গেল। সব সন্দেহের তীরে এসে পড়ল পূজারী ঝিন্দারামের ওপর। ঝিন্দারাম সবাইকে বোঝাতে চাইলেন তিনি ভীষণ অসুস্থ ছিলেন, তাই তিনি সেদিন মন্দিরে যেতে পারেনি। সন্ধেবেলায় যারা পুজো দিতে গিয়েছিল তারা বলল সেদিন পুরোহিত অনুপস্থিত ছিলেন। মোড়লও বললেন যে ঝিন্দারাম সেদিন যেতে পারে না, তার পরিবার থেকে জানিয়ে দেওয়া হয়েছিল। বসতির মানুষ তো শান্ত হলো ঠিকই, কিন্তু ঝিন্দারামের উপর সন্দেহ থেকেই গেল। আর সেই সন্দেহ এক অজানা আতঙ্কে পরিণত হলো। তখনই যখন ফের শনিবার আর অমাবস্যার সমাপতন ঘটল, পরের দিন হাঁড়িকাঠে পাওয়া গেল ঝিন্দারামের মুন্ডহীন রক্তাক্ত দেহ। তখনও খাড়ায় লেগে আছে তাজা রক্ত। সহজেই অনুভব করা যাচ্ছে এই রক্তকার। মুন্ডের চক্ষু বিস্ফারিত, চোখের তারায় প্রতিভাত এক অজানা আতঙ্ক। সেদিন মোড়ল নির্দেশ দিলেন এই মন্দিরের ধারে কাছে যেন কেউ না আসে। সেদিন থেকেই এই মন্দির পরিত্যক্ত বলে ঘোষণা করে দেওয়া হয়। 200 বছর কেটে গেছে। আদিবাসী প্রধানের মেয়ে জিনিত প্রেমে পড়েছে পাশের বসতির জুলতানের সাথে, কিন্তু তার পরিবার মানবে কেন? মোড়ল চান মেয়ের বিয়ে পাশের গ্রামের মোড়লের ছেলের সাথে হয়, কিন্তু প্রেমেই বা এসব ভেদাভেদ বাধা বিপত্তি মানবে কেন? অন্ধকার রাত, আবার সেই শনিবার আর অমাবস্যার সমাপতন। শালবনকে মায়াময় বলে মনে হচ্ছে। রাতের আকাশে কালপুরুষ যেন রহস্যে ঘেরা কোনো জগতের দিকে হাতছানি দিচ্ছে। মাঝে মাঝে ভেসে আসছে যমশোষক শিয়ালের ডাক, ভেসে আসছে রাত জাগা পাখির শব্দ। লাল মাটির অনুর্বর পথ ধরে হাত ধরাধরি করে হেঁটে চলেছে জিনিদ আর জুলতান। না কারোর বাধা মানবে তারা। এই আঁধার রাতেই তাদের পালাতে হবে দূরে কোথাও, তাদের গ্রাম থেকে যত দূরে সম্ভব। পথের দুপাশে ঘন অরণ্য। হঠাৎ ভেসে আসলো একদল হাড় হিম করা হেঁড়লের ডাক।
না, আজ হেঁড়লকে ভয় করে না তারা, ভয় করে বসতির মানুষদের। ধরা পড়লে কি যে হবে। আরও দূরে যেতে হবে, আরও দূরে। ছুটতে শুরু করেছে দুজনে। অন্ধকারে চোখ মোটামুটি সয়ে গেছে। ছুটতে ছুটতেই দুজনে লক্ষ্য করল এক ভাঙা মন্দির। অন্ধকারে আবছা দেখাচ্ছে। জিনিত বলল, সে খুব ক্লান্ত, আর পারছে না। এমন অবস্থায় এক পরিকল্পনা খেলে গেল জুলতানের মাথায়। কেন, মন্দির তো আছেই, ওখানে রাত কাটানো যেতে পারে। অন্ধকারে সাপখোপ তো থাকতেই পারে, তার থেকেও বেশি আতঙ্ক ধরা পড়ার। না, এর চাইতে মন্দিরে প্রবেশ করাই ভালো। পরের দিন সূর্যোদয় হওয়ার সাথে সাথে খোঁজ খোঁজে পড়ে গেল দুই গ্রাম। অনেক খোঁজাখুঁজির পর তাদের পাওয়া গেল সেই পরিত্যক্ত মন্দিরে। তবে এক নয়, আজ সেখানে দুই রক্তাক্ত হাঁড়ি কাঠ। ভাঙা দেওয়ালের এক প্রান্তে ঠেস দিয়ে দাঁড় করানো হয়েছে এক যুগ আগে রাখা এক পরিত্যক্ত খড়গ, যা দিয়ে অঝরে ঝরছে রক্ত। তো হ্যালো শ্রোতা বন্ধুরা, এই ঘটনাটি ইন্টারনেট থেকে নেওয়া। এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো? যদি এই ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে আর এমনি আপনারা ঘটনা পেতে চান, তাহলে এই চ্যানেলটি ঝটপট করে সাবস্ক্রাইব করে নিন। এবং যাদের কাছে এইরকম ভৌতিক ঘটনা বা এইরকম ভৌতিক অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া আমাদের ইমেল আইডিতে আপনারা পাঠাতে পারেন।